কখনো কি এমন হয়েছে, একা একা অন্ধকার ঘরে বসে আপনি শুধু চুপচাপ কাঁদছেন? কাউকে বলতে পারছেন না, বুকের ভেতরটা ভেঙে যাচ্ছে, কিন্তু কেউ জানে না। প্রিয় ভাই, শুনুন, আপনি একা নন। এই চোখের অশ্রু, এই দুঃখ, সবকিছু মহান আল্লাহ জানেন। আল্লাহ তাআলা দেখেন আপনি কিভাবে কষ্ট চেপে রাখছেন, হাসির আড়ালে দুঃখ লুকিয়ে রাখছেন। আর জানেন কি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের দুঃখ, কষ্ট, ব্যথা, ক্লান্তি, এমনকি যদি একটি কাঁটা পায়েও বিঁধে, তবুও তা তার গুনাহমোচনের কারণ হয়। আপনি আজ ভাঙা মনে আছেন, মহান আল্লাহ আপনাকে গড়ছেন। কষ্ট মানেই শাস্তি নয়, কষ্ট অনেক সময় মহান আল্লাহর পক্ষ থেকে একটি ডাক, ফিরে এসো আমার কাছে। জীবনে অন্ধকার এলে মনে রাখবেন, রাত যত গভীর হয়, ফজরের আলো তত কাছে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও ছিল তায়েফের কান্না, উহুদের রক্ত, কিন্তু তিনিই তো আমাদের সবচেয়ে প্রিয়। তিনি কাঁদলেও হেরেছেন না, বরং সেই কান্না তাকে আরও বড় বানিয়েছে। আপনি জানেন, আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন একটি দোয়া, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই চিন্তা ও কষ্ট থেকে, অক্ষমতা ও অলসতা থেকে। এই দোয়া শুধুই মুখের কথা নয়, এটা এক ধরনের শক্তি যেটা আমাদের অন্ধকার থেকে আলোতে আনে। কষ্ট হচ্ছে আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়ার সফর। ধৈর্যের এক একটি মুহূর্ত হচ্ছে আপনার জন্য জান্নাতে এক একটি বাগান তৈরি হচ্ছে। আজ যদি আপনি ধৈর্য ধরেন, কাল আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আমি হার মানিনি, আমি আস্থা রেখেছিলাম আমার রবের উপর। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদেরকে সীমাহীন পুরস্কার দিব। তাই আপনি যে কষ্টেই থাকুন, এখনই আপনার আত্মাকে বলুন, মহান আল্লাহ আমার সঙ্গে আছেন, আমি একা নই। কারণ এই কষ্টই হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর যাত্রা। এই কান্নাই হতে পারে আপনার গুনাহ মোচনের পানি। এই দুঃখই হতে পারে মহান আল্লাহর ভালোবাসার প্রমাণ। আপনি হারেননি, আপনি গড়ে উঠছেন। মহান আল্লাহর কাছে ফিরে যান, তিনিই সব ঠিক করে দেবেন।